রাধে রাধে বন্ধুরা, আমি আজ আপনাদের উত্তরপ্রদেশের মথুরা জেলায় অবস্থিত নন্দগাঁওতে নিয়ে চলে এসেছি। এই গ্রামটি নন্দীশ্বর পাহাড়ের উপর অবস্থিত। এখানে কিভাবে আসবেন বলে নিই। সব থেকে কাছে হচ্ছে মথুরা। আসলে মথুরা থেকে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, তাই মথুরায় নেমে বাস বা অটো করে চলে আসতে পারেন। আমাদের কানাজি মথুরায় জন্ম নিয়ে রাতারাতি গোকুলে চলে যান। নন্দরাজা তখন গোকুলের প্রধান ছিলেন, কিন্তু মথুরার রাজা কংসের অত্যাচারে বিরক্ত হয়ে গোকুল ছেড়ে নন্দগাঁও চলে আসেন। নন্দনন্দীশ্বর পাহাড়কে নিজের বাড়ি বানিয়ে স্থায়ীভাবে বসবাস করতে থাকেন। নন্দগাঁও মন্দিরকে নন্দভবন বলা হয়। এখানে নন্দরাজা ও যশোদা মা শ্রীকৃষ্ণ বলরামকে নিয়ে সপরিবারে মন্দিরে আছেন। বলা হয় বৃন্দাবন সো বন নেহি, নন্দগাঁও সো গাঁও, বংশীবট সো বট নেহি, কৃষ্ণ নাম সো নাম। বৃন্দা কথার অর্থ হচ্ছে তুলসী। বৃন্দাবন মানে তুলসীর বন। আর নন্দগ্রামের মতো এত ভালো গ্রাম নেই যেখানে কানাজি বড় হয়েছেন। বংশীবট সো বট নেহি মানে আমাদের কানা বটগাছের নিচে বাঁশি বাজাতেন। কৃষ্ণ নাম সো নাম, আমাদের প্রভু নামের থেকে আর বড় কি হতে পারে। অনেকগুলো সিঁড়ি পেরিয়ে কানার ঘর। এখান থেকে নন্দগাঁয়ের দৃশ্য খুব সুন্দর। কানা এখানে গোয়াল বালদের সঙ্গে খেলা করত ও গোয়াল সখাদের সঙ্গে নিয়ে গরু চড়াতে যেত। শ্রীকৃষ্ণের কত স্মৃতি এই নন্দভবন জুড়ে আছে। শাণ্ডিল্য মুনি এখানে কয়েক বছর ধরে তপ করেছিলেন। তিনি শাপ দিয়েছিলেন এখানে কংসের রাক্ষস অত্যাচার বা অনিষ্ট করতে আসলে পাথর হয়ে যাবে। কিছু বছর আগে এই মন্দির রাজস্থানের এক রাজা নির্মাণ করেন, তাই এই মন্দিরের ডিজাইন রাজস্থানী ডিজাইনের মতো। শ্রীকৃষ্ণের জন্ম উপলক্ষে এখানে এই জয়কারা লাগে, হাতি ঘোড়া পাল কি, জয় কানাইয়া লাল কি। আমি আমার ব্রজ দর্শনের মাধ্যমে ব্রজের রাখাল কোথায় কি লীলা করতেন সেটা দেখানোর চেষ্টা করব। ভোলেনাথ প্রভুর বাল্যরূপ দর্শন করবার জন্য এই নন্দগাঁওতে এসেছিলেন আর গোপীদের সঙ্গে নিয়ে নন্দরানীকে কি বাধাই দিয়েছিলেন জানেন? যশোদা তেরো ও মাইয়া তেরো চিরজীবী লালে কানহাইয়া। বরসানা থেকে নন্দগাঁও যাবার রাস্তায় একটি সরোবর পড়ে, যেটাকে বলা হয় প্রেম সরোবর। এখানে শ্রীকৃষ্ণ ও রাধারানী মিলতেন এবং নৌকা বিহার করতেন। রাধা অষ্টমীর দুদিন পর এই প্রেম সরোবরকে সুন্দরভাবে সাজানো হয়। এখানে অষ্টসখী ও রাধা কৃষ্ণের ঝাঁকি লাগে এবং নৌকা বিহার করে। চলুন সবাই মিলে বলি, গোবিন্দ মেরো হে গোপাল মেরো হে, শ্রী বাঁকে বিহারী নন্দলাল মেরো হে।